আর আমি কেন সময় আছি কেমন তুমি আসি আমি এখন মালা দিয়া তোমার সম্বর্ধনাতে ফুল এইসব ফোকের এখানে কি করে ফকির নিয়ে আসবে ভিক্ষা দিয়ে বিদায় করে দিবা আর সে যদি এখানে আসছে যদি যদি আগে থেকে জানতাম আকাশের থেকে প্লেন ঘুরে আমি চলে যেতাম গা আর কোনো দোষ নেই বন্ধু আমি যদি আগে জানতাম যে আমার বন্ধু ইটালির থেকে দেশে আইবো আমি গ্রাম গ্রামটা লাল গাল বিচায় রাখতাম ফুলের মালা দিয়ে বাসায় লাইতাম কিন্তু বন্ধু যোগ্য না

চাচারা আপনারা আমার লোক দোয়া করেন আমি যেন সারা জীবন আপনাকে সেবা করতে পারি এই তুমি না মায়ের দোয়া স্পোর্টিং ক্লাবের সভাপতি পদে নির্বাচন করছিল জয় ক্লাবের ত্রিশ জন সদস্য ছিল এর মেয়ে দেয় ভোট পাইছে একটা আবার তুমি করবেন চেয়ারম্যান নির্বাচন কাকা আপনার চা খাওয়া লাগবে না এই আরে বাইরে করলে তো থাকবো

আমার কোনো লাভ হইব না আমার মধ্যে একটা কাহিনী হয়ে গেছে আমরা চেয়ারম্যানের কাছে বিচার করবো সামনে মানে নির্বাচনটা হইলে গ্রামের যত বিচার আচার সালিস করতেছি ঠিক আছে ঘাস খাওয়ানোর এই জায়গায় বন্ধ আছে ওর বাগানের নাকি সবকিছু খায়া ফেলাই তুই হাজার টাকা জরিমানা চাই ছাগল পাতা খাবে গরু ঘাস খাবে ইহাই প্রাকৃতিক নিয়ম ইহাতে জরিমানা দেওয়ার প্রশ্নই আসে না আপনি আপনার বাছুন লইয়া পলায়ন করুন এই বিষয় আমি মানিনা ক্ষতিপন দিবি দুই হাজার টাকা তারপরে বাছুনিয়া দামা কি ওই কাছে ধরে টাকা গাছে ধরুন আর নদীতে বাসো জরিমানা আপনার দিতে তুই মানবতা নদী কথা বসছেন তৈরি করছে গাছ পালা আমি আপনাকে দিয়ে দিতেছি এই বিচার আমি করতেছি সমাধান আমি দিবো নাহলে তুই দুই হাজারের বদলে চার হাজার টাকা দিয়ে দেশ লাখ বল চার হাজার তো আমি আট হাজার দিতেছি ষোলো হাজার বত্রিশ হাজার চৌষট্টি হাজার এক লাখ দুই লাখ দুই লাখ দশ পাঁচ লাখ দশ লাখ দশ বিশ লাখ বিশ লাখ বিশ কোটি কোটি টাকার ভার সবাই সইতে পারে না ধর দুজনে মিলনা চাষ শুরু করছো গ্রামের মধ্যে খুব বাড়াবাড়ি চাষ রে

মারামারি কাটাকাটি করে কি রাজনীতি হয় রাজনীতি হতেছে বুদ্ধির খেলা আশিকের আগে তোমার গ্রামের মানুষের মন জয় করতে হইব সবাই নিজের আওতায় রাখতে হইব এই গ্রামে যত ভোটার আছে সবাই টাকা দিয়া ভোটগুলা কিনা ফেলবা এত ভোটার সবার যদি কিনতে অনেক টাকা লাগবে আরে বাবা এই টাকাটা তো খরচ না এটা একটা ইনভেস্টমেন্ট তুমি যদি আজকে এক কোটি টাকা খরচ করো তাহলে সামনে একশো কোটি টাকা উঠে ফেলবা এক কোটি খরচ করে একশো কোটি শুনো রাজনীতি থেকে বড় ব্যবসান নাই। জনগণের উন্নতির জন্য এখন আর কেউ রাজনীতি করে না। সবাই নির্বাচন করে নিজে পকেট ভরার জন্য। বাস আর কই দেবোডা। টাকা দিয়ে সব ভোট কিনা এই মামা, ওরা হাম হাত করে কি করে? জনসংযোগ করে বেগ না জনসংযোগ। জনগণ সারা যারা তাই তাই তারা না করার মতো অবস্থা। কি যে

বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ সত্তর এক লাখ টাকা দিবো এক লাখে আমি খুশি আমার ঘরে পাঁচ লাখ আছে তুমি পাঁচ লাখ টাকা দাও তোমাকে দিবো পাঁচ লাখ আচ্ছা ঠিক আছে চার চার টাকা দিবো ইলেকশন চল চিনো পূরন চেয়ারম্যানকে যেভাবে দমন করতে হবে এই কয়েকদিন ক্যাম্পেইন করে যা বুঝলাম আমাদের শত্রু কিন্তু শুধু আশিক না এর থেকেও বড় শত্রু হতেছে মনসুর চেয়ারম্যান তারে আগে রাস্তা থেকে সরাইতে হবে কিন্তু তারে রাস্তা থেকে সরানো কিন্তু অত সহজ কাজই হবো না তোমার আশিকের সাথে হাত মিলাই তুই এই মনসুরচোর এই কই তুই এই চোর তুই বেরা মনসুরচোর সে গম কোথায় কথা তিন টিন আগে তো একটা জিনিস আমার পুরা বাড়ি ক্যামেরা দিয়া যাওয়া কালকে রাতে তোলা যদি মিললো যা কত আমি সব দেখছি বাচ্চারা কি মনে করছ আমি এমনি চেয়ারম্যান হ্যাঁ গ্রামের মানুষ আমার তিন তিনবার চেয়ারম্যান বানাইছি আমার বুদ্ধিমত্তা আর সততার লিখা আর তোরা কালকে রাত্রে বেলা গুদাম করে বস্তা গুলি যে ঢুকাইতেছ আমি তো সিস ক্যামেরা তখনই দেখছি আমি কিন্তু চাইলে তো করে পুলিশে ধরা দিতে পারতাম কিন্তু আমি চিন্তা করছি তোরা পোলাপান মানুষ ভুল করতেই পারো শোন তোরা রাজনীতি করতে চাস করবি কিন্তু সুন্দর সুষ্ঠুভাবে রাজনীতিটা করতে হইব আসলে আমরা মানে আপনার চোর প্রমাণ করতে চাই নাই আমরা চাইছিলাম যে আপনি কতটুকু সতর্ক সেটা চেক করার জন্য তাই না এই জন্যই রাখছি এগুলা তবে আমাদের চেয়ারম্যান মার্শাল্লাহ অনেক সতর্ক অনেক সচেতন শোন এখন থেকে তারা দুজন আমার লগে থাকি সামের অনেক উন্নতি করতে হইব আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম